বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome আমার নতুন ভিডিওতে। তো দেখো আজকে কিন্তু 10 দিন হয়ে গেল দিদির বাড়ি আসা। তো 10 দিনের মাথায় আমরা আজকে বেরিয়ে যাচ্ছি ওই তো দাদা ভাইরা ব্যাগ নিয়ে চলে গেছে, যে আমি লাস্টে যাচ্ছি। দিদিও আসতেছে আর ভাগ্নে গেছে প্রাইভেটে, ভাগনারাও নাই। কিরে ওই যে দিদি। তো যাওয়ার সময় খারাপ লাগছে, এতদিন থাকার পরেও আজকে যাচ্ছি, কিন্তু যেতে তো লাগবে তাই না? তো চলো, আমাদের 6টায় ট্রেন আছে, এখন বাজে 5টা। এই দেখো বেরিয়ে পড়লাম। দিদি বলছে কি 6টা ট্রেন যদি মিস হয় তাহলে ঘুরে আসিস। ও যে দিদি দাঁড়িয়ে আছে, বাড়িতে কেউ নেই, ভাগনারাও প্রাইভেটে গেছে আর ভাগ্নিও প্রাইভেটে গেছে। তো চলো কি করবো, যেতে তো লাগবেই, মন খারাপ হচ্ছে। আবার দেখা হবে 1 বছর 2 বছর, তাই না? তো চলো যাই। তো ওই যে তোমাদের দাদাভাই চলে গেছে, এদিকে বাদঝাড় আর বাদঝাড়। তো চলো টোটোতে উঠে আবার দেখা হচ্ছে। চলো নামা। এই যে এটা হচ্ছে ট্রেন, এখনো আসেনি। দেখো ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে মালগাড়ি। দেখো অনেক বড়। আমাদের ট্রেন 6টাতে আছে, এখন 5:30 বাজে। কত আওয়াজ তাই না? টাটা চলে গেল। চলে আসছি ফালাকাটা জং, দেখেছো? এখান থেকেই আমাদের ট্রেন আসবে। তো চলো এবার বসে থাকতে হবে ট্রেনের অপেক্ষায়। এখন বাজে তোমার 5:30। দেখো ওই যে দাদাভাই যাচ্ছে আর জামাইবাবু আসছে তুলে দিতে ট্রেনে। তো এদিক থেকেই আমাদের ট্রেনটা আসবে। তো চলো এবার ওয়েটিংয়ে বসে থাকি, দেখা যাক কখন ট্রেন আসে। আমাদের ট্রেন চলে আসে, এই ট্রেনটাতেই আমরা যাব। তো এখন ট্রেনটা যতক্ষণ না না থামে ততক্ষণ তো উঠতে পারবো না। বিশাল বিশাল বড় ট্রেন, বিশাল বড়। চলে আসছে, এবার চলে যাবো শিলিগুড়ি। জানি না বসার সিট পাবো কি পাবো না।
সামনে বগিতে তো ফাঁকা ছিল।
সামনে ট্রেনে বসে গেছি, এখানে বসো না। দেখো ফাইনালি নেমে পড়লাম এনজেপি জংশনে। দেখো 2 ঘন্টা সময় লাগলো আসতে। এই যেটা হচ্ছে আমাদের ট্রেন, আমরা এখন দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি। এখন ওভারব্রিজ পার করে ওই পাশে যাব। চলো এনজেপি থেকে এখন নামলাম হচ্ছে।
আমাদের ভেনাস মোড়, ভেনাস মোড় থেকে এখন টোটোতে উঠে বাড়ি। এই দেখো, পুরো ক্লান্ত হয়ে গেছে। এদিকে কিন্তু বৃষ্টি টিষ্টি নাই, প্রচণ্ড গরম। তো চলো যাওয়া যাক।